জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। আজ আমি মেষ রাশির জাতক জাতিকারা মেষ রাশির কি শুভাশুভ ফল পাচ্ছেন তার আমি কয়েকটা পয়েন্ট বলে দিচ্ছি। মেষ রাশির জাতক জাতিকারা ব্যবসায় প্রভূত উন্নতি করতে পারবেন। নানা কারণে অর্থ ব্যয় হবে। আপনার সন্তান অবাধ্য, চিকিৎসার জন্য বিদেশে যেতে হতে পারে। শত্রু দ্বারা আপনার ভূমি ক্ষয় হবে। ভাগ্য উন্নতির যোগাযোগ আগামী তিন মাস পর থেকে হতে চলেছে। মানে আগামী তিন মাস পর আপনার ভাগ্যের প্রভূত উন্নতি ঘটবে। বন্ধু সঙ্গ ত্যাগ করতে হবে। নিজের জেদ বা একগুঁয়েমি পরিত্যাগ করতে হবে। আপনার অ্যাক্সিডেন্টে রক্তক্ষরণের দেখা যায়, এর প্রতিকার স্বরূপ আপনারা দুই মুখী রুদ্রাক্ষ ডান হাতে সাদা সুতো দিয়ে ধারণ করবেন, দেখবেন প্রভূত উপকার পাবেন। নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।